হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে বিয়ার র্যাঙ্ক পুশ দিতে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আমার একটা জীবনের সাথে জড়িয়ে থাকা একটা গল্প নিয়ে আলোচনা করব। আসলে এটা কি আমার সাথে ঠিক হয়েছে কি না সেটা আপনারা ডিসিশান নেবেন। তো ভিউয়ার্স, আমি শুরুতেই বলবো এটা ভালোবাসা না পাগলামি সেটা আমি জানি না। তো ভিউয়ার্স, জানি আপনাদের মনেও এরকম হাজারো বেইমান থাকে, আবার অনেকের মনে দেখা যায় অনেক ভালো মানুষ থাকে। তো ভিউয়ার্স, আমার মনে একটা মানুষ ছিল যাকে আমি অনেকটাই ভালোবাসতাম, এতটা ভালোবাসতাম যা বলে বোঝাতে পারবো না। তো ভিউয়ার্স, সে ছিল আমার নিজের মানে ফ্যামিলির ভিতরে, মানে আত্মীয়তার ভিতরে আর কি। তো মেয়েটাকে আমি অনেক ভালোবাসতাম, মেয়েটা আমাকেও ভালোবাসতো, কিন্তু সে আমাকে বলতো না, কারণ সে মনে করতো যে আমাদের ফ্যামিলির ভিতরে এটা কখনোই সম্ভব হবে না, আর পালিয়ে ছাড়া আমাদের বিয়ে কখনোই হবে না। সে ভাবতো সব সময় যাতে ওর জন্য আমার কোনো কষ্ট না হয়, সেজন্য সে আমাকে বলে দিছিল যে সে আমাকে কখনোই ভালোবাসেনি বা বাসবেও না। হ্যাঁ, সেটা সেরকমই ছিল। তারপরে আমিও বিয়ে শাদী করে ফেলছি, না করা না, তারও বিয়ে হয়ে গেছে। কিন্তু বিয়ে হয়ে গেছে তার এতদিন পরে সে আমাকে বলল যে সে আমাকে ভালোবাসতো, বাট এখনও ভালোবাসে, সারা জীবন বেসেই যাবে। তো তার ভিতরে কি এমন ছিল যে সেটা সে আগে বলতে পারে নাই। হ্যাঁ, আমি এখনও ভালোবাসি তারে, কিন্তু আমি বিবাহিত, চাইলেও পারি না তার সাথে একটু সময় কাটাতে, একটু ভালো মতো কথা বলতে, চাইলেও পারি না একসাথে বসে এক কাপ কফি খেতে। তবে আমাদের মধ্যে বাধা হয়ে দাঁড়িয়েছিল এতটুকুই যে আমি গরিব আর আমার ফ্যামিলি বলতে কেউ নেই, আমি একা। আসলে একাকিত্ব জীবন কতটা কঠিন, যাদের বাবা নেই, মা নেই, মানে ফ্যামিলি বলতে কেউ নেই, শুধু তারাই বোঝে। তবে ভালোবাসা জিনিসটা মানে কেমন জানি, যে চায় সে পায় না, আর যে চায় না সে খুব সহজেই পেয়ে যায়। তবে একটা জিনিস কি জানেন, একটা মানুষকে যত বেশি ভালোবাসবেন, তবে হ্যাঁ, তাকে আমি কখনো দোষ দিব না যে তুমি আমার সাথে এমন করলে কেন, এরকম কোনো দোষই আমি দেব না। কেননা সে আমাকে ভালোবাসে, প্রকাশ করেছে। আমি তার মুখ থেকে এতটুকু কথা শোনার জন্যই এতদিন অপেক্ষা করেছিলাম।
হ্যাঁ, সে আমাকে ভালোবাসে। এখনও যে সে আমাকে ভালোবাসে এই কথাটা মানে শোনার পরে আমার ভিতরে যে মানে কী ফিলিংসটা না কাজ করছিল সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
Double kill.
তো Viewers, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আর ভালোবাসার মানুষটাকে আগলে রাখবেন। তো ভিউয়ার্স, আমি ভালোবেসেছি, মন থেকে ভালোবেসেছি, সেও ভালোবেসেছে, কিন্তু জীবনের প্রথম যে ভালোবাসাটা হয় সেটা বাস্তবে প্রমাণিত, সেটা ভুল ভালোবাসাই হয়। আর দ্বিতীয়বার যে ভালোবাসাটা হয়, ভুল সময় সঠিক মানুষের সাথেই ভালোবাসাটা হয়। তো ভিউয়ার্স, আজকের মতো আমি আর কিছু বলতে পারলাম না, এখানে এই গল্পটা আমি শেষ করলাম। তো এটা আমার জীবনে জড়িয়ে থাকা একটা গল্প। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন।